আমার মনে হয় সারা পৃথিবীর মধ্যে যদি মোটর সাইকেলের রাজধানী ধরা হয় তাহলে মালদ্বীপকেই ধরতে হবে। মালদ্বীপ আইলাম, মালদ্বীপ আইসা যদি আপনাদেরকে মালের মেন সিটিটা আপনাদের মাঝে তুলে না ধরি তাহলে এটা অসম্পূর্ণ থেকে যাবে। তো বেশি কিছু বলতে যাচ্ছি না, সরাসরি আমি আপনাদের মাঝে এখন মালদ্বীপের মালে শহরটা গাড়ির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন যাইতেছি আমি মালে সিটিতে। মালে সিটিটা দেখতে কতটা সুন্দর সেই সৌন্দর্যই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।
অন্যান্য দেশের তুলনায় মালদ্বীপ দেশটা কিন্তু খুবই ছোট্ট একটা দেশ। আর এই দেশে প্রচুর পরিমাণে পর্যটক।
দেশ।
মালদ্বীপের প্রধান ব্যবসা মাছ, এমনকি রিসোর্ট ব্যবসা।
আসে
আর এই দেশে বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে।
বসা
Muslims, you Muslim?
Yeah.
You see mosque like designs, you know, that's after like a mosque designs.
মালদ্বীপে মূলত দুটি শহর আছে, একটি হচ্ছে হুলেমালে, আরেকটি হচ্ছে মালদ্বীপের ক্যাপিটাল সিটি মালে। আর এই মালদ্বীপে প্রায় এক লক্ষেরও বেশি বাংলাদেশি প্রবাসী রয়েছে যারা মালদ্বীপে কাজ করে বাংলাদেশের রেমিটেন্স।
প্রায় বাংলা
কথা বলতে বলতে চলে আসলাম আমরা মালদ্বীপের মালে।
পাঠাচ্ছে
এই শহরটি হচ্ছে মালদ্বীপের ক্যাপিটাল সিটি।
আরে
মালদ্বীপ যে এতটা সুন্দর আমি কখনো ভাবতেই পারিনি।
আমি জানি না আপনাদের মাঝে আসলে মালদ্বীপ সিটিটা দেখতে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে মার্শাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, এক কথায় অসাধারণ, এত পরিষ্কার একটা শহর, মানে এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে আসলে মালদ্বীপ শহরটা কতটা পরিষ্কার।
আর এই মালদ্বীপে বিভিন্ন দেশ থেকে পর্যটক। এই মালদ্বীপে এমনও রিসোর্ট রয়েছে যেই রিসোর্টে আপনি এক রাত থাকতে গেলে আপনাকে পাঁচ হাজার ডলারও দিতে হতে, এমনকি দশ হাজার ডলারও দিতে হতে পারে, এমনকি এক হাজার ডলারও দিতে হতে পারে।
আসে গেলে হতে পারে
কারণ মালদ্বীপ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ জায়গা। আর এই মালদ্বীপের ওয়েদার মার্শাল অনেক সুন্দর, আর এখানকার মানুষদের ব্যবহারও খুব।
জায়গা সুন্দর, খুবই ভালো।
তবে মালদ্বীপে বসবাসরত যারা রয়েছে তাদের কাছ থেকে যতটুকু ধারণা, মালদ্বীপের খরচটা একটু বেশি।
আছে পেলাম
তবে এই মালদ্বীপে আমাদের বাংলাদেশি প্রবাসী অনেক মানুষ। মালদ্বীপের জনসংখ্যা প্রায় সাড়ে তিন লক্ষ, আর আমাদের বাংলাদেশি প্রবাসী মালদ্বীপে রয়েছে এক লক্ষ।
রয়েছে প্রায় প্লাস এক প্লাস পাঁচ মানুষ এরিয়া কাটা করে
টোটাল ক্যালকুলেশন করলে লক্ষ প্লাস। এখন আপনারা দেখতে পাচ্ছেন শপিং এরিয়া, এই এরিয়া থেকেই মানুষ কেনা। আর যারা নতুন নতুন মালদ্বীপ আসবেন ভিজিট করতে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, ডলারের পাশাপাশি রুপিয়াও নিয়ে আসবেন।
আপনি কারণ
কারণ মালদ্বীপ সিটিতে চলাফেরা করতে গেলে অবশ্যই আপনাকে রুপিয়া নিয়ে আসতেই হবে।
রিসোর্টে
রিসোর্টে গেলে হয়তো ডলার লাগে, কিন্তু মালদ্বীপ শহরে ঘোরাঘুরি করতে হলে অবশ্যই আপনাকে রুপিয়া নিয়ে আসতে। মালদ্বীপ শহরে আপনি যদি ডলার দিয়ে কেনাকাটা করেন তাহলে আপনি টাকা সেভ করতে পারবেন।
হবে।
এই মালদ্বীপের যে লোকাল বিচ যেটাকে বলা হয় আর কি, ভাই এই লোকেশনটার নাম কি, এই জায়গাটার নাম কি বড় ভাই, এই জায়গার নাম কি? আচ্ছা যাই হোক, আমি যতটুকু জানি এটা হচ্ছে মালের লোকাল বিচ, যেখানে আসলে অনেক লোকজন আসে, কিন্তু আজকে লোকজন খুবই কম, একদম কম। আর এই দিকের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি চিন্তা করতেছি ওই আইল্যান্ডে যাবো, দেখা যাক কি হয়। মালদ্বীপ আইসা কিছু বাংলাদেশি ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল। ভাই মালদ্বীপ শহরে আপনারা কত বছর যাবত আছেন?
আমরা আছি একজন এক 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 একজন এক এক সময় আছে।
বারো তেরো বছর যাবত, আমি বারো
আমি আমার বয়স, আমি মালদ্বীপের বয়স আপনার নয় বছর।
আপনি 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 আছেন মালদ্বীপে নয় বছর, আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
জি জি, নয়।
হ্যাঁ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের সবার সুযোগ সুবিধা তেরো বছর।
আমি আছি আলহামদুলিল্লাহ তেরো বছর মালদ্বীপে।
যাই হোক, আসলে এই যে দেশের বাহিরে আসলে যখন বাংলাদেশি ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে যায় তখন কিন্তু পরানটা আসলে জুড়ে যায়।
ভাই আপনার মানিক বাইরে ভাই আমরা অনেক খুশি, ঠিক আছে।
আচ্ছা যাই হোক,
আপনারা আমি ইয়া করতেছি, কমেন্ট করতেছি, ভাই কোথায় আছেন, কোন
ও
না, আমি দেখলাম যে এখানে তাই চলে আসলাম গাড়ি নিয়ে তাড়াতাড়ি।
হোটেলে আছেন, ঠিক আছে, এই দেখা করতাম। এরপরে আপনার আমি তিন মিনিট আগে পাইছি যে আপনি ওই ইয়া দিচ্ছেন, ভিডিও ছাড়ছেন, এরপরে আমি আইলাম আপনার সাথে দেখা করতে।
ও ও আচ্ছা আচ্ছা, তিন মিনিট আগে ভিডিও দিছি, উনি দৌড়ের উপর আইসা পড়ছে। যাই হোক, এটা হলো ভালোবাসা।
আমি দেখলাম যে তিন মিনিট, আমি দুই মিনিট আগে দেখছি সাবসেলে এসে বসছি জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, ইনশাল্লাহ ভাই আপনাদের জন্য দোয়া রইলো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো ভাইয়া। আমাদের মানিক ভাই মাল।
আমি মোটামুটি প্রায় মালদ্বীপ সিটি সম্পূর্ণটাই তুলে ধরার চেষ্টা করি। এখন আমি একটু বাইক ট্যুর করব।
করেছি। আমার মনে হয় সারা পৃথিবীর মধ্যে যদি মোটর সাইকেলের রাজধানী ধরা হয় তাহলে মালদ্বীপকেই ধরতে হবে। এমন কোনো অলি নাই গলি নাই যে মোটর সাইকেল আপনি দেখতে না পাবেন, আর প্রচুর পরিমাণে স্কুটি এই মালদ্বীপে আসলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে ভাইয়ের সাথে ঘুরে ঘুরে মালদ্বীপ শহরটা দেখতাছি আর কি, এটাই হচ্ছে মালদ্বীপের মালের যে মেন সিটি যেটাকে বলা হয় আর কি, ক্যাপিটাল সিটি, এটাই হচ্ছে মালে।
আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরব থেকে করে দেওয়া হয়েছে। মালদ্বীপ যেহেতু মুসলিম কান্ট্রি, সেই ক্ষেত্রে সৌদি সরকার মালদ্বীপে এই মসজিদটি নিজেই তৈরি করে দিয়েছে। মাশাআল্লাহ, সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটির নামকরণ করা হয়েছে সালমান মসজিদ। এখনকার সময়ে মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ হচ্ছে সালমান। এখন আপনারা যে এয়ারপোর্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালদ্বীপের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
মসজিদ।
যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।